আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য আরও একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি, যেটা লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা জিএম বাড়িতে। জিএম বাড়িতে পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। আজকে অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট এবং একশো বিশ স্কোয়ার ফিটের একটি পার্কিং, অর্থাৎ ষোলোশো বিশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। আজকের অ্যাপার্টমেন্ট এর ল্যান্ড সাইজ হচ্ছে সাড়ে দশ কাঠা। সাড়ে দশ কাঠা জমির উপর জি প্লাস নাইন একটি বিল্ডিং, অর্থাৎ দশতলা বিল্ডিং। দশতলা বিল্ডিংয়ের জি প্লাস সেভেনে আমরা এসেছি, অর্থাৎ আটতলায় একটা অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে ফ্ল্যাটের ঠিক সামনে যে কমন এরিয়া, কমন এরিয়াতে অবস্থান করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লিফট আছে, এইট প্যাসেঞ্জার বিশিষ্ট দুইটা লিফট, এবং এখানে প্রতিটা ফ্লোরে আছে চারটা করে ইউনিট। যে অ্যাপার্টমেন্টটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে উত্তর পূর্বমুখী একটা অ্যাপার্টমেন্ট। আমরা এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। আমরা সরাসরি অ্যাপার্টমেন্টের ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই মুহূর্তে যে ডোরটা দেখছেন এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে আমরা যদি ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই, সেক্ষেত্রে আপনারা এন্ট্রেন্সের পরেই ড্রয়িং স্পেসটা পাবেন এবং ড্রয়িং স্পেস থেকে যদি আমরা একটু সামনের দিকে যাই সেক্ষেত্রে পাবেন হচ্ছে ডাইনিং স্পেস, এবং ডাইনিং স্পেসের ঠিক বাম সাইডেই থাকছে কমন ওয়াশরুম, তার বাম সাইডেই থাকছে এই অ্যাপার্টমেন্টের তিন নাম্বার বেডরুমটি, এবং ডাইনিং এরিয়ার ঠিক ডান সাইডেই থাকছে অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়াটা, এবং কিচেন এরিয়ার সাথেই থাকছে সেকেন্ড বেড এবং মাস্টার বেডটি, অর্থাৎ থ্রি বেড ড্রয়িং ডাইনিং নিয়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মূল এন্ট্রেন্সের পরেই আপনাদেরকে ড্রয়িং স্পেসটা দেখালাম। ড্রয়িং স্পেসের থেকে এর একটু ভিতরে ঢুকেই থাকছে ডাইনিং স্পেসটা। ডাইনিং স্পেস থেকে আপনাদের যদি বাইরের ভিউটা দেখাই সেক্ষেত্রে আপনারা এই ভিউটা পাচ্ছেন। এটা হচ্ছে উত্তর সাইড। খুবই চমৎকার লোকেশন, খুবই চমৎকার খোলামেলা পরিবেশে আলো বাতাসে পরিপূর্ণ একটি অ্যাপার্টমেন্ট। আপনারা যারা এই এরিয়াতে প্রপার্টি খুঁজছেন তারা ভিজিট করতে পারেন। আমরা শুরু করছি এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুমটা দিয়ে। হাতের বাম সাইডেই থাকছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমটা আপনারা এই মুহূর্তে দেখছেন। থার্ড বেডরুমের সাথে আছে একটি অ্যাটাচড ব্যালকনি, এবং এই ব্যালকনি থেকেও সেম ভিউটা পাবেন যেটা আপনারা ডাইনিং স্পেস থেকে দেখেছেন। এবং এই থার্ড বেডরুমের ঠিক সাথেই থাকছে কমন টয়লেট। কমন টয়লেটটা আপনাদেরকে দেখাতে পারছি না।
ডাইনিং স্পেসটা দেখছেন এবং এটা হচ্ছে কিচেন রুম এবং সামনে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছিল মেইন এন্ট্রেন্স, অর্থাৎ মেইন এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথেই আপনার ড্রয়িং স্পেস ক্রস করে এসে পাবেন ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের ঠিক সাথেই থাকবে কিচেন রুমটা। আপনাদের যদি কিচেন রুমটা দেখাই, এটা হচ্ছে কিচেন রুম, ফুল হাইট, এখানে টাইলস করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরের পোর্শনটাতে এখানে মার্বেল ইউজ করা হয়েছে, উপরে ক্যাবিনেটের অপশান অবশ্য আছে, আপনারা চাইলে উপরে নিচে ক্যাবিনেট করতে পারবেন। আমরা আপনাদেরকে এখন সরাসরি মাস্টার বেডটা এবং সেকেন্ড বেডটা দেখাবো। ডান সাইডে যে রুমটা পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে থাকছে একটি ব্যালকনি এবং একটি জানালা এবং একটি অ্যাটাচ টয়লেট। আমরা ব্যালকনি থেকে যদি আপনাদেরকে বাইরের ভিউটা দেখাই, খুবই চমৎকার একটা ভিউ আপনারা পাবেন। এটা হচ্ছে পূর্ব সাইড ভিউ, যথেষ্ট স্পেস এখানে আপনারা দেখছেন ব্যালকনিতে এবং এখানে একটি আপনারা জানালা পাচ্ছেন। এবং এই অ্যাপার্টমেন্টের টয়লেটটা যদি আপনাদেরকে দেখায়, মাস্টার বেডরুমের টয়লেট, এখানে হাই কমোড থাকছে, বেসিন থাকছে এবং শাওয়ারের পোর্শন থাকছে। তো এটা ছিল পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের মাস্টার বেড আপনারা দেখছিলেন। আমরা এই অ্যাপার্টমেন্টের লাস্ট যে রুম, সেকেন্ড বেডরুম, সেটা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এটাই হচ্ছে এই অ্যাপার্টমেন্টের লাস্ট বেডরুম, যেটা সেকেন্ড বেডরুম। এবং মাস্টার বেড এবং সেকেন্ড বেডরুমের সাথে আপনা আপনাদেরকে একটি পোর্শন দেখাতে চাই। এখানে একটি স্টোরেজের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করতে পারবেন। ওয়াল পাঞ্চ করা আছে উপরে এবং নিচে দূর, আপনারা চাইলে এখানে আপনাদের মতো ইউটিলাইজ করতে পারবেন। এটা হচ্ছে এই সেকেন্ড বেড। সেকেন্ড বেডে থাকছে একটি অ্যাটাচড ব্যালকনি এবং একটি জানালা এবং সাথে থাকছে অ্যাটাচ টয়লেট। আমরা আপনাদেরকে ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখাই। এই ব্যালকনি থেকেও সেম ভিউটা পাবেন যেটা আপনারা পেয়েছিলেন মাস্টার বেডরুম থেকে। খুবই চমৎকার খোলামেলা পরিবেশ। এবং সেকেন্ড বেডরুমের একটি উত্তরমুখী যে ভিউটা সেটা যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার আপনারা ভিউ পাবেন। খুবই খোলামেলা পরিবেশ, আলো বাতাসে পরিপূর্ণ একটি ফ্ল্যাট।
এবং সেকেন্ড বেডরুমের ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সেকেন্ড বেডরুমের ওয়াশরুম। এখানে হাই কমোড থাকছে, শাওয়ারের পোর্শন থাকছে এবং একটি বেসিন থাকছে। তো এটাই ছিল পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা জিএম বাড়িতে। আপনারা যারা এই এরিয়াতে ফ্ল্যাট খুঁজছেন তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে প্রপার্টি ওনারের, আপনারা সরাসরি ওনার সাথে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।